আফসোসের বিষয় ছয়টি মাস চলে গেল বাংলাদেশ ফেসিবাদীদেরকে তাড়ালো কিন্তু ফেসিবাদের বোঝা এখনো এটি এক আজারুল ইসলামের ঘাড়ের উপরে রয়ে গেল এক এক করে জাতীয় নেতৃবৃন্দ সবাই বের হয়ে আসলেন এখনো আজারুল ইসলাম অন্ধকার প্রকুষ্ঠে থেকে গেলেন কারাগারে তাই আমি মনের কষ্ট নিয়ে সেদিন বলেছি যে আজহার ভাইকে ভিতরে আমি আর বাইরে থাকতে চাই না আমি সরকারকে অনুরোধ করেছি আগামী পঁচিশ তারিখ আমি স্বেচ্ছায় নিজেকে আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে বলবো আমাকে গ্রেফতার করুন এবং আমাকে কারাগারে পাঠান যেদিন আজারুল ইসলামের মুক্তি হবে তারপরের দিন আমার মুক্তিটা দিয়ে তেরোটি বছর কারাগারের অন্ধকার প্রকুষ্ঠে দুকে জীবনের সাথে তিনি লড়াই করছেন এই সময়টা প্রিয়তমা সৎ সহধর্মী তিনি হারিয়েছেন এই সময়টা তার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে সেই মানুষটার উপরে আর জুলুম করবেন না দয়া করে তাকে এখনই মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন যদি মুক্তি না দেন বাংলাদেশ জামাত ইসলামীকে সরাসরিভাবে আকরি করতে এই দেশের তিন কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে এই তিন কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে এই চুয়ান্ন বছরে এই বাংলাদেশে অনেক কিছু ঘটে গিয়েছে দফায় দফায় রক্তের বন্যা বয়ে গিয়েছে আমি কথা লম্বা করব না আপনাদের দিকে থাকায় আমার খুব কষ্ট হচ্ছে আমরা ছায়ায় আছি আর আপনারা কত রদের মধ্যে আছেন আমি খুব সংক্ষেপে দু চারটি কথা বলে শেষ করতে চাই